হ্যাঁ বাবা, বাড়ির বিখ্যাত কোনে গেছে? কাজ কাম ফেলাই দিস.
আব্বা একটা কথা কব।
কি কবা কও, কথা বুঝি থাও।
আব্বা এদিকে এসো, শিল্পী বসো করছি।
কি কবি ক, তোরা তো বইছি।
আব্বা কালকে পরের দিন তো কুরবানি, টাকা দাও।
কি করলি? টাকা টাকা আমার পাঠায় ভিতরে,
হা হা হা, আমি পারি না আর পারি না,
পাঠায় ভিতরে, পাঠায় ভিতরে।
দাঁড়াও আব্বা।
আমি কেন মরি না?
টাকা আমার কাছে নেই, যা।
তুমি আমার বাড়িতে খেতা দিচ্ছ আর তোমার বাড়ি আসবা না।
যা, আমার মামা বলে আর আসা লাগবে না, যা।
আমার আব্বা তো টাকাই দিল না, তাহলে কি করা? মাঠে তো মেলা ছাগল রয়েছে, একটা দেই নিয়ে যায় না। উফ, মাথা মেলা ব্যথা পাও, মজা করে ব্যথা আর মনে হচ্ছে শুতে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ধেনে কাকে ছাগল জানে চুরি আসতে আসছে, সেখানে ধেনে মেয়ে ছাগল না ছেলে ছাগল। ছেলের ছাগল তো আবার দাম বেশি, মেয়ে ছাগলের তো দাম কম।
মেয়ে ছাগল আছে, মেয়ে ছাগল। ওরে দা, এটা তো মেয়ে ছাগল। মেয়ে ছাগল এটা তো ছেলে ছাগল। পাইছি একটা মা। আজকে তো আটবার, আজকে তো আটে না হাতে হবে, এই রাস্তা দিয়ে নিয়ে যেতে হবে।
দে ছাগলটা ভাঙতে দেখলাম, তো দেখে আসি ছাগলটা। আল্লাহ, না, ছাগলটা তো এই জায়গায় ভাঙতে রাখলাম, কোনে গেছে ছাগল? আল্লাহ, কালকে পরের দিন কুরবানি ঈদ, ছাগলটা তো কুরবানি দেবো, আমার ছাগল গেল কনে? হ্যাঁ, ছাগল সাইডে না আমার। আল্লাহ, আমার ছাগল কনে গেল? হ্যাঁ আল্লাহ, আমার ছাগলটা তো চুরি হয়ে গেল, এখন কি উপায়? ও মা, ও কাজটা গেল, ছাগলটা তো সিরা সিরা লাগে। ও ভাই, ওই, লোকটাকে ধরো দি।
কথা বললাম।
ধর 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 শালা, ধর।
ওঠ ওঠ ওঠ। ওরে শালা, ছাগল চুরি একটা ধর। এই শালা, আমার ছাগল চুরি আর লেখা বাদ।
লজ্জা সব সোস লাগে।
চোর শালা, ছাগল চুরি করেছিস। এই দাঁড়া, এই দাঁড়া, বল ছাগল চুরি করেছিস কি জানি কর।
যাবে। আমার বাবা আমার টাকা দিচ্ছে না, তাই জন্য আমি ছাগল চুরি হয়েছি। চেয়ারম্যান।
ও ভাই, ওর বাপরে ডাকেন আর যে এর চেয়ারম্যানের কাছে নিয়ে চলেন।
চলেন। আচ্ছা, আমরা দুজন এটা এনে চলেন ভাই, চেয়ারম্যানের বিচার করবে।
চলেন ভাই, আপনি যাতে লাগেন, আমি ছাগলটা বাইন্ধে আসতেছি ভাই।
আচ্ছা আসেন।
ছাগলটা, এই মনি, ছাগলটা মাঠে বাইন্ধে থাকি তুমি, ছাগলটা মাঠে বাইন্ধে থাকি, যা যা, আমি একটু আসতেছি বুঝছিস, যা।
একদিন না আমাকে একদিন ছাগল চুরি আমার
যা ভাই, ওর বাপরে ডাকেন তাড়াতাড়ি যা। এই ভাই, নিয়ে আসেন, নিয়ে আসেন। ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব বাড়িতে আছে?
এই যে আমি ডাক দি চালা কেডা?
আচ্ছা বস। কে আছে? চেয়ারম্যান সাহেব উপরে, উপরে আসুন।
আচ্ছা আসতেছি, চলেন।
আসুন।
Motherfucking Eagle Double G.
চেয়ারম্যান সাহেব আপনাকে ডাকছে,
পাঠিয়ে দাও ওকে।
আপনারা আসুন।
এখানে এসো।
গেছে, কি বিচার করতে হবে বলো?
চেয়ারম্যান সাহেব, এই ছেলেটা আমার ছাগল চুরি করেছে, আপনি বিচার করে দেন একটু।
আচ্ছা, তোমরা এখানে আগে বসো, তারপরে একজনের বাপকে ডেকে আসো।
আচ্ছা, আর বাপকে ডাকতে গেছে, আসতেছে।
কেবল নামাজ কালাম পড়ে আসলাম মসজিদে, ধেয়ে ধেয়ে আসি সেই বিশাল করে। চেয়ারম্যান সাহেব আইসি।
এখানে বসো। এটা কি তোমার ছেলে?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কার ছাগল চুরি করেছে?
চেয়ারম্যান সাহেব, আমার ছাগল চুরি করেছে।
বিচার করতেছি, সবুর করো।
চেয়ারম্যান সাহেব, আমার কুরবানির ছাগল চুরি করেছে, এর একটা বিচার করে দেন।
বাবু, তোমার কি ছাগল চুরি করেছে? মেয়ে ছাগল না বেটি ছাগল?
কি বললেন চেয়ারম্যান সাহেব?
আমি বলেছি কি, বেটি ছাগল না মেয়ে ছাগল?
আহা, পারি না আর পারি না, আমি
বিচার না করে কি বলতেছে না?
ও কিছু না কিছু না, বিচার করতেছি, দাঁড়ান দাঁড়ান।
কেন মরি না?
সেলা বলো তো কি করা যায় এখন?
আজরাইল কি চিনে না?
চেয়ারম্যান সাহেব একটু জরিমানা ধরে দেন তাহলে চলুন।
আচ্ছা, তোমার ছাগল চুরি করার অপরাধে গৃহস্থকে 2000 টাকা জরিমানা হিসেবে দিবা।
চেয়ারম্যান সাহেব, এটাই ঠিক আছে।
আব্বা এখানে কিরাম লাগে, তুমি তো আমার টাকা দিলাও না। আব্বা তোমার 500 টাকার জন্য 2000 টাকা গুনতি আছে, কিরাম লাগে ওটা?
সুরের বাচ্চা তোমার টাকা খরচ করছে লাগিস হ্যাঁ।
আব্বা আমারে মারে না, আব্বা আর মারে।
তোমরা আর মারামারি না করে বসো। 2000 টাকা গৃহস্থকে দিয়ে দিবা। এখন বিচার শেষ, যাও বাড়ি চলে যাও।
It's the motherfucking Eagle Double G.